প্রথম স্টেপ সিরাতুল মুস্তাকিম খুঁজে পাওয়ার প্রথম স্টেপ হচ্ছে নবীগণ। নবীদেরকে তো আমরা কাছে পাইতেছি না, তাদেরকে আমরা দেখতে পারি না, ধরতে পারি না, ছুঁইতে পারি না, তাদের সোহবতে আমরা যেতে পারি না, কি করব? আল্লাহ রব্বুল আলামিন বলছেন যদি নবীদেরকে না পাও তাহলে সিদ্দিকদের কাছে যাও, সিদ্দিকদেরকে খোঁজো, সিদ্দিকদেরকে খুঁজলে নবী পর্যন্ত যেতে পারবা। এই সিদ্দিক যখনই বলা হয় আমাদের সমাজের সবাই এক বাক্যে বলে ওঠে, এই তো আবু বকর সিদ্দিকের নামে আয়াত পাইয়া গেছি। কথা বলেন ভাই, আছে না ভাই? বলে এই তো দেখো, এই যে আবু বকর সিদ্দিকের নামে আয়াত নাজিল করছে আল্লাহ। বলে কোথায় পাইলেন ভাই? বলে এই যে সিদ্দিকিন বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন। বলে সিদ্দিকিন বলেছে আল্লাহ, তো সিদ্দিক বলে নাই। বলে সিদ্দিক আর সিদ্দিকিনের মধ্যে পার্থক্য কি? বলে সিদ্দিক হচ্ছে একজন, আর সিদ্দিকিন মানে বহু বচন। আল্লাহ তাআলা অনেককে বুঝাইতেছেন, তার মানে বোঝা যায় একজন দুনিয়াতে সিদ্দিক নাই, এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার সিদ্দিক তৈরি করেছেন, ঠিক কিনা বলেন? এখন আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হযরত আবু বকর সিদ্দিক হলেন কত বছর বয়স একটু জানাই আপনাদের, কষ্ট নিচ্ছেন নাকি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তাকে অসম্মান করি না, ঠিক কিনা? আমরা তাকে অসম্মান করি না, আমরা তাকে শ্রদ্ধা করি, মহব্বত করি, মাথার তাজ বানাই। তো ব্যাপার হলো যার স্থান যেখানে তাকে সেখানে রাখা লাগবে ভাই, অন্য জায়গাতে আনা যাবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে মেরাজের সাতাশতম রজনীতে যখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দশমতম বছর, মানে নবুয়ত প্রকাশের দশ বছর পরে যখন আমার নবী মেরাজে গেলেন, আল্লাহর সাথে দিদার করে যখন আমার নবী জমিনে চলে আসলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান জারি করলেন, আমি বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, জেরুজালেম থেকে ঘুরে এসেছি। আবু জাহেল ওটা শুনলো, শোনার পরে সে রাস্তা দিয়ে যাইতেছে আর মানুষকে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পাগল হয়ে গেছে। ইন the mean time হযরত আবু বকরের সাথে দেখা, বলছে হে আবু বকর জানো নাকি? বলে কি জানবো? বলে তোমার নবী তো পাগল হয়ে গেছে। বলে কেন? বলে তোমার নবী বলতেছে সে নাকি গত রাতে বাইতুল মুকাদ্দাস থেকে ঘুরে চলে এসেছে, সে তো পাগল হয়ে গেছে। তখন হযরত আবু বকর বললেন যে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে থাকেন তাহলে অবশ্যই তিনি সত্য বলেছেন, হক বলেছেন। যখন এই যে সত্য বলেছেন, হক বলেছেন, এটা উনি সত্যায়ন দিলেন, তখন রাসূলে পাক বললেন হে আবু বকর, আজকে থেকে তুমি সিদ্দিক উপাধি পাইলা। কত বছর পরে? কথা বলেন না কেন ভাই? দশ বছর পরে। কত বছর পরে? তাহলে ইসলামের প্রচারের দশ বছর পরে গিয়ে পাইলেন। আর ইসলামের প্রথম সিদ্দিক যে, তাকে একটু বলে দেই নাকি বলেন? আমার আগে উস্তাদ যে আলোচনা করতেছিলেন, হ্যাঁ উনি আলোচনা করতেছিলেন যে রাসূলে পাক সাফা পর্বতে দাঁড়িয়ে, সাফা পর্বতে দাঁড়িয়ে আমার রাসূল বলছেন, যদি তোমাদের এই বলি যে এই পাহাড়ের পাদদেশে তোমাদের জন্য একদল ডাকাত দাঁড়ায় আছে, তোমরা কি বিশ্বাস করো? বলেন, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করবো। কেন? কারণ আপনি তো আল আমিন, বিশ্বাসী, আপনি তো কখনো মিথ্যা বলেন না।
তাহলে আমি বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, আমি তার রাসূল। সবাই চলে গেল সেখান থেকে। আমি শর্টে বলতেছি, যেহেতু আমার আগে এই ব্যাপারে আলোচনা হয়েছে, আমি আর একটু বিস্তারিত করলাম না, শর্টে বলতেছি। তখন একজন বালক দাঁড়ায় আছেন, তানার নাম মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলী। সাক্ষ্য দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যেটা বলেছেন না হক বলেছেন, সত্য বলেছেন। এই যে সত্যায়ন করলেন, সর্বপ্রথম সত্যায়ন করলেন, রেসালাতের সত্যায়ন সর্বপ্রথম মাওলায়ে কায়নাত পাকের জবান পাক দিয়ে হলো। তো ইসলামের মধ্যে সর্বপ্রথম সিদ্দিক মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলী। আমি কি বোঝাইতে পারছি ভাই? এনারা হলো বংশগত সিদ্দিক ভাই, জন্মগত সিদ্দিক, উপাধি পাওয়া সিদ্দিক না। কথা কি বুঝতেছেন আমার, নাকি কষ্ট নিচ্ছেন মনে হয়? হ্যাঁ? একটা হচ্ছে বাই বার্থ, মায়ের পেট থেকে সিদ্দিক, আর একটা হচ্ছে উপাধি নিয়ে সিদ্দিক। দুই সিদ্দিকের মধ্যে পার্থক্য আছে। একটা হলো উপাধি নিয়ে সিদ্দিক। হ্যাঁ, এখন ব্যাপার হলো ওই যে আপনারা এক সময় অনেক সময় কথা বলে দেখবেন যে এই যে মসজিদের যিনি প্রেসিডেন্ট সাহেব আছেন, সভাপতি সাহেব আছেন, দেখবেন সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এনারা সচরাচর ব্যাজ লাগায় না। অনেক জায়গায় লাগায়, বেশিরভাগ জায়গায় লাগায় না। ধরেন যে কোনো সভাপতি ব্যাজ লাগায় নাই, একজন এসে বলছে, আরে সভাপতি সাহেব আপনি একটা ব্যাজ লাগান। বলে আমারে মানুষ